তোদের ভাইরাল হইতে মন চাবে ভাইরাল হওয়া, সমস্যা কি? তোরা হওয়া ভাইরাল, কিন্তু কি লেগে আল্লাহ এবং আল্লাহ রসুলের নাম কইয়া নবীকে অপমান করিয়া আল্লাহ রসুলের হেয় প্রতিপন্ন করিয়া তোদের ভাইরাল হইতে হইবে? তোরা এত বড় জানোয়ার কি লেগে হয়েছে? একজন মুসলমান নিজের জীবনে থেকেও আল্লাহ রসুলকে বেশি ভালোবাসে। সেই নবীর সম্মানে যখন আঘাত করে, নবীর সম্মানে যখন আঘাত করে, তখন ইমানি দায়িত্ব হয়ে যায় তার বিরুদ্ধাচরণ করা, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, তাকে নৃশংসভাবে ওপারে পাঠাইয়া দেওয়া একটা ইমানি দায়িত্ব এসে যায়। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস রয়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা প্রকৃত মমিন হইতে পারবো না যতক্ষণ পর্যন্ত নিজের জীবনের থেকেও আল্লাহ এবং আল্লাহ রসুলকে বেশি ভালোবাসতে না পারবো, ততক্ষণ পর্যন্ত ইমানদার না, মুসলমান না। এখন আপনার ইমানি দায়িত্ব ভিডিওটা শেয়ার করে দেওয়া, আপনার ইমানি দায়িত্ব এই নাস্তিকের বিরুদ্ধে আচরণ করা, আপনার ইমানি দায়িত্ব এই নাস্তিককে কঠিন শাস্তি দেওয়া। এই নাস্তিককে যদি শাস্তি দেওয়া না হয় তাহলে বাংলাদেশে আরও ভেড়ার পালের মতো আরও নাস্তিক দাঁড়ায় যাবে। প্রিয় দর্শক, আমার আপনার ইমানি দায়িত্ব এই নাস্তিককে কঠিন শাস্তি দেওয়া। অলরেডি বাংলাদেশের সাইবার এক্সপার্ট যারা রয়েছে তার আইডিটা রিমুভ করে দিছে। তার আইডি রিমুভ করে দিলেই ক্ষান্ত না, তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। আমরা চাই প্রশাসনের মাধ্যমে একে সবার সামনে শাস্তি দেওয়া হোক এবং তার রায় শুনিয়ে দেওয়া হোক। এই নাস্তিকের আইডি যেরকম রিমুভ করে দেওয়া হয়েছে, তাকেও রিমুভ করে দেওয়া হোক। আমরা কঠিন শাস্তি দাবি করতেছি। আজকের ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি মুসলিম হয়ে থাকেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।